সুপ্রভাত, কেমন আছো সবাই? অনন্যার ব্লগসের আরও একটি ব্লগে সবাইকে স্বাগত। আজকে সকালে উঠে ব্রাশ করে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট সেরে ব্যাংকের কিছু কাজ ছিল, সে কাজগুলো মিটিয়ে নিলাম। এখন ফিরছি বাড়িতে। এই দেখো চলে এসেছি বাড়িতে। কালকে যে বাজার থেকে ডুমুরগুলো কিনেছিলাম, সেই ডুমুরগুলো আমি না, ব্যাংক থেকে ফিরে এসে দেখছি মা যে শুধু ডুমুরগুলো কেটে ফেলেছে এমনটা নয়, সিদ্ধও করে ফেলেছে। যা রোদ আর গরম, তাতে করে ব্যাংক থেকে ফিরে ড্রেস চেঞ্জ করে হাত পা ধুয়ে একটু রেস্ট নিলাম। যখন শরীরটা একটু ঠান্ডা হলো তখন চলে গেলাম রান্নাঘরে। গিয়ে দেখলাম ডুমুরগুলো সিদ্ধ হয়ে গেছে, আর ডাল প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেওয়া আছে সিদ্ধ করার জন্য। তো যথারীতি গ্যাসটা অন করে দিলাম, প্রেশার কুকারে সিটি পড়ে গেল, আর যথারীতি গ্যাসটা অফ করে দিলাম। তারপরে প্রেশার কুকারের ঢাকনা খুলে দেখলাম ডালটা সিদ্ধ হয়নি। তো সিদ্ধ করার জন্য যে প্রসিডিওর মা মেনটেন করতে বলেছিল সেই প্রসিডিওরেই চলতে হবে। ডালে প্রথমে জল গরম করে জল দিলাম, তারপরে নুন হলুদ দিয়ে প্রেশারের মুখে ঢাকনাটা আলগা করে লাগিয়ে গ্যাসটা সিম করে রাখলাম। তাতে করে ডালটা সিদ্ধ হয়ে গেল। তারপর কড়াইয়ে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে প্রেশার কুকারের মধ্যে দিয়ে ফুটিয়ে নিলাম। রেডি হয়ে গেল আজকের মসুর ডাল। তারপর একে একে নুন হলুদ মাখানো বেগুন আর পটলগুলো ভেজে নিলাম। তারপরে ভেজে নিলাম উচ্ছে বেগুন। এইবার কড়াইতে তেল গরম করে তাতে মাছের মুড়োগুলোকে দিয়ে ভেজে তুলে রাখলাম। তারপর মাছের মুড়ো ভাজার তেলের মধ্যেই দিয়ে দিলাম কিউব শেপ করে কেটে রাখা আলুগুলোকে। আলু দিয়ে কিছুটা নাড়াচাড়া করে তাতে ফোড়ন দিলাম জিরে তেজপাতা। তারপর আরও কিছুটা নাড়াচাড়া করে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ততক্ষণে মা চলে এসেছিল রান্নাঘরে। মা রসুনগুলোকে খোসা ছাড়িয়ে থেতো করে দিয়ে দিয়েছিল এই আলুর মধ্যে। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপরে দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা ডুমুরগুলো। তারপর ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তারপরে মা দিয়ে দিল পরিমাণ মতো নুন আর আমি দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে মা দিয়ে দিল অল্প চিনি। চিনি দিয়ে আরও কিছুটা হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপর মা দিল আদা বাটা, আর তারপরে দিল একটু জল। জল দেওয়ার পরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম কিছুটা। তারপরে মা দিয়ে দিল একে একে হলুদ গুঁড়ো, ঝালের গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এই সব কিছু দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। তারপরে জলটা পুরোপুরি শুকিয়ে গেল আর ভালো করে সবজিটা আমি নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। আর যেহেতু আমি লাইফে ফার্স্ট টাইম ডুমুর রান্না করছি, তো সেই জন্য মা আমার পাশেই দাঁড়িয়েছিল। তো মা দেখে বলল কষানো হয়ে গেছে। তারপরে মা দিয়ে দিল পরিমাণ মতো জল, কারণ সবজিটা তো সিদ্ধ হতে হবে। তো জল দিয়ে দেওয়ার পরে ভালো করে সবজিটাকে জলের মধ্যে যাতে ডুবে যায় সে ব্যবস্থা করলাম। তারপর যখন ফুটে উঠল জলটা বলতে সবজিটা, তখন মাছের মুড়োগুলো যেগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেটা সবজিটার মধ্যে দিয়ে আবার ওপর নিচ করে নিলাম, যাতে মাছের মুড়োটা সবজির মধ্যে ডুবে যায়। তারপর গ্যাসের ফ্লেমটা একটু সিম করে ঢাকা দিয়ে রাখলাম। প্রায় পনেরো কুড়ি মিনিট মতো এরকম ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকনা খুলে কিছুটা হালকা হাতে নাড়িয়ে নিলাম। যখন জলটা প্রায় বলতে পুরোটাই অলমোস্ট টেনে গেল, তখন নাড়াচাড়া করলাম আরও কিছুটা, তারপর নামিয়ে নিলাম। রেডি হয়ে গেল ডুমুরের সবজি মাছের মুড়ো দিয়ে। তারপর ভাবলাম আজকে যেহেতু মাছের কোনো ঝোল হচ্ছে না, তাই একটু ডিম ভাজা খাই। তো অমলেট নয়, মা যে সেদিন পোচ করা দেখিয়ে দিয়েছিল, সেই জন্য ভাবলাম আজ যেরকমই হোক লাইফে ফার্স্ট টাইম আমি ট্রাই করব ডিমের পোচ। তো যেমন ভাবা তেমন কাজ, কড়াইয়ে তেল দিলাম, তারপর পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, তারপর ডিমটাকে ভেঙে দিয়ে দিলাম। তারপরে ডিমটা যখন একটু একটু ভাজা হচ্ছিল তখন ওপর থেকে বিট নুন আর গোলমরিচের গুঁড়োটা মাই দিল। তারপর আবার উল্টে দিলাম, তারপর দু পিঠ ভালো করে ভেজে নিলাম, রেডি হয়ে গেল পোচ। পোচটা হয়ে যাবার পরে রান্না তো কমপ্লিট হলো, ভাবলাম স্নানে যাব। তো ইতিমধ্যেই ম্যাও ম্যাও শব্দ শুনে বাইরে এসে দেখি মায়ের সেই আদরের সুন্দরী বিড়াল এসে উপস্থিত। মা আবার তাকে খেতেও দিয়ে দিল। তারপরে আমি স্নান সেরে এসে বসে পড়লাম লাঞ্চ করতে। দেখো মা কি দারুণভাবে আমাকে লাঞ্চটা সাজিয়ে দিয়েছে, একেবারে পারফেক্ট।
বাঙালি থালি স্টাইলে। তো এবার তো খেয়ে দেখতে হবে কেমন রান্না করেছি আমি আজকে। তো সেই জন্যই মসুর ডালটা দিয়ে ভাতটাকে ভালো করে মেখে নিলাম, তার উপরে দিলাম ডুমুরের সবজিটা, আর সেই আমার লাইফে ফার্স্ট টাইম তৈরি করা ডিমের পোচ, এটাও তো একটু ট্রাই করে একসাথে দেখতে হবে কেমন লাগছে। এইরকম একসাথে ভাতের সাথে দুই তিন রকম জিনিস মেখে খেতে আমার জব্বর লাগে, তোমাদের কেমন লাগে? তো দেখি কেমন হয়েছে। ও জাস্ট অ্যামেজিং, অসাধারণ হয়েছে, বাহ, বেশ ভালো লাগলো। লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে নিলাম। সন্ধেবেলায় মেজো মামা এসেছিলো, তার সাথে বিস্তর গল্প গুজব হয়ে গেল। তারপর দেখো মা নিয়ে চলে এসেছে আমার জন্য এই গরমে পান্তা ভাত, তা আবার মেখে এনেছে ডাল দিয়ে, ডুমুরের সবজি দিয়ে, আর তার সাথে কাঁচা পেঁয়াজ। ওহ, ডিনার জমে গেল। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ তাহলে আসি, বাই বাই।